তুমি কি একজন স্পোর্টস প্লেয়ার বা তুমি কি স্বপ্ন দেখো একজন স্পোর্টস প্লেয়ার হবে? তাহলে বলবো আজকে ভিডিওটি কোনোভাবে স্কিপ করবে না, কারণ আমি আজকে এমন একটি কথা বলবো যেটা তোমার সময় খুবই বাঁচাবে। তো ভিডিওটি ফুল দেখবে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी।
তুমি কি এখনো সময় নষ্ট করতেছো জোন প্রেডিকশন করার জন্য? কিন্তু বড় বড় টিমগুলো কিন্তু জোন প্রেডিকশন করার জন্য আর কোনো সময় নষ্ট করে না, কারণ তারা কিন্তু জানে তাদের কাছে একটা সিক্রেট আছে যেটা সবার কাছে আছে, কিন্তু সবাই ইউজ করতে পারে না, সবাই জানে না, কিন্তু তারা কিন্তু ইউজ করে। বড় বড় স্পোর্টস টিমগুলো কিন্তু এখন আর জোন প্রেডিকশন করার জন্য সময় নষ্ট করে না, তারা এই সময়টা অন্য কিছুতে দেয় যেখান থেকে তাদের ভালো ইনফরমেশন কালেক্ট হতে পারে। তো আজকে তুমিও বাদ দিয়ে দাও জোন প্রেডিকশন করা। এখন আর জোন প্রেডিকশন করার কোনো মানে হয় না, কেন তুমি থার্ড জোন পর্যন্ত দেখতে পাবে কোথায় জোন হবে, কোথা থেকে শুরু হবে। তো এখন থেকে তোমরা ব্যবহার করো পকেট মার্কেট, যেখান থেকে তুমি ইনফরমেশন বক্স কিনতে পারবে, যেটা তুমি যদি অন করো তাহলে কিন্তু তুমি থার্ড জোন পর্যন্ত দেখতে পারবে কোথায় জোন পড়বে, প্রথম জোন কোথায় পড়বে, সেকেন্ড জোন কোথায় পড়বে, থার্ড জোন কোথায় পড়বে, এবং তুমি কিন্তু ভেন্ডিং মেশিন থেকে ওটা কিনতে পারবে। অবশ্য ভেন্ডিং মেশিন থেকে কিনলে তুমি একবার কিনতে পারবে, কিন্তু তুমি পকেট মার্কেট থেকে কিন্তু তিনবার কিনতে পারবে। তো এখন থেকে জোন প্রেডিকশন করার জন্য সময় নষ্ট না করে সেই সময়টা তুমি তোমার টিমের কিভাবে রাশ করবে, কোন টিমের উপর রাশ দিলে ভালো হবে সেটা লক্ষ্য দাও। তুমি যদি একজন স্পোর্টস প্লেয়ার হয়ে থাকো বা তুমি যদি স্বপ্ন থেকে স্পোর্টস প্লেয়ার, তাহলে কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে হলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারো, কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমি প্র্যাকটিস দিয়ে থাকি এবং লাইভ হয় সেটা, এবং ভিডিও রিপ্লে দেখে কিন্তু তোমার ভুলগুলো শুধরাতে পারবে এবং দেখতে পারবে। আর যদি তুমি যদি কোনোটা টিম তৈরি করতে চাও বা কোনোটা টিমে যেতে পারো, টিম খুঁজে পাচ্ছ না, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, কারণ আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তুমি অনেকগুলো প্লেয়ার পেয়ে যাবে, অনেকগুলো টিম পেয়ে যাবে, সেই টিমে যুক্ত হতে পারবে এবং তুমি সেখান থেকে প্লেয়ার নিতে পারবে। তো আজকে থেকে বাদ দিয়ে দাও জোন প্রেডিকশন করা, আবার ইউজ করো ইনফো। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।